এই দিনে গ্রামের প্রতিটি ঘরে ভেসে আসে পিঠার সুবাস, নতুন চালের ভাত, পায়েস, যেন সারা বছরের পরিশ্রমের মিষ্টি পুরস্কার। নবান্ন তাই আমাদের ঐতিহ্য, আনন্দ আর মিলন মেলার অনন্য উৎসব, যা বাংলার মাটির মানুষকে আবারও স্মরণ করিয়ে দেয় আমরা প্রকৃতির কাছে কতটা ঋণী।
নবান্নের এই উৎসবে পিঠা থাকবে না সেটা তো হতেই পারে না। আমরা চলে এসেছি একদম চুলার পাড়ে, যেখানে পিঠা বানাচ্ছেন আমাদেরই এখানকার একজন বাসিন্দা। কিন্তু তার আগে একটু কথা বলে নিব, এই যে নবান্ন উৎসবের আরও একজন উদ্যোক্তা, তিনি কিন্তু আমাদের সাথেই আছেন। একটু জেনে নিব তার কাছ থেকেও কেমন লাগছে, কেমন কি অনুভূতি এবং এত বছরের পথ চলায় কি পরিবর্তন দেখছেন। কেমন আছেন?
অনেক ভালো। আপনি কেমন আছেন?
ভালো আছি। আচ্ছা, এই যে আপনি এই উৎসবের সাথে যুক্ত, কি পরিবর্তন দেখছেন এবং কেমন লাগছে এখানে এসে?
এ তো এটা প্রতি বছর অঘ্রাণ মাসের প্রথম তারিখ, এই তারিখে প্রতিবার আমাদের নবান্ন উৎসব হয়। এই উৎসবে আমরা, আমি সহ এখানে যত বাচ্চারা বড়রা সবাই অনেক মজা করে। এখানে অনেক রকম পিঠা হয়, যেমন এই যে ভাপা পিঠা হচ্ছে, নাচ গান সবকিছু মিলিয়ে মানে অনেক একটা আনন্দ আনন্দের সঙ্গে।
আচ্ছা, মজার ব্যাপার হয়ে ওঠে এবং আপনারা বেশ ভালোভাবে উদযাপন করে থাকেন, সেটা আমরা দেখতেই পাচ্ছি।
জি জি জি।
আজকে দেখছি ভাপা পিঠা হচ্ছে, এছাড়া আর কি ধরনের পিঠা হয়ে থাকে?
কুশলি পিঠা, পুলি পিঠা, তারপরে আপনার ওই যে পাকোয়ান পিঠা, এরকম পিঠা আরো কিছু হয় আর কি।
খাবারের পছন্দ ভিন্ন হলেও মোজোর বেলায় সবাই এক।
আচ্ছা, আমার চারপাশে একদম সেজে গুজে বাচ্চারা বসে আছে, তারা কি কি করে থাকে, কি কি অ্যাক্টিভিটিস থাকে তাদের জন্য?
তারা নাচ করবে, এই যে নবান্নর গানে গানগুলো আছে কিছু গান, ওই গানগুলোতে ওরা নাচ করবে সবাই।
নাচ করবে। হুম হুম। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি চমৎকার ভাবে সেজে গুজে কিন্তু আমার চারপাশে বসে আছে এই পরীরা, এবং এই পরীদের সাথে বসে একটু পিঠা খাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। আরো কিছুক্ষণ লাগবে এই পিঠা হতে, এরই ফাঁকে আমরা একটু কথা বলে নেই। এখানে একজন প্রবীণ সদস্যও আছেন যিনি এই উদ্যোগের সাথে জড়িত। আগের দিনে কেমন হতো এবং এখনকার দিনে কি পরিবর্তন এসেছে? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মা।
আমিও ভালো আছি এবং জানতে চাই, আপনাদের সময়ও তো নবান্ন উৎসব হতো, সেটা তো অনেক আগের কথা, তখন কেমন হতো এবং আজকে যখন আপনার ছেলের উদ্যোগে হচ্ছে তখন কেমন হচ্ছে?
হুম। এখন একটু অন্যরকম ভাবে হচ্ছে, ভালো লাগছে। আগে এভাবে তো কখনো দেখিনি, কিন্তু আমার ছেলে যেটা দেখছি সেই হিসেবে আমার অনেক ভালো লাগা বা ভালোবাসার মতো অনুষ্ঠানটা, প্রোগ্রামটা হয়, দেখতে খুবই মজা লাগে। আগে শুনেছি, আমরা তো শহরের মানুষ বসবাস করছি, ওইভাবে খুব একটা আমি জানি না, কিন্তু আমি যখন আমার ছেলে করতে লেগেছে সেই পর্যায়ে খুবই সুন্দর একটা অনুষ্ঠান যে হয় বা করে, আমার খুব ভালো লাগে।
চমৎকার ব্যাপার।
হ্যাঁ।
আমাদের পিঠাটাও কিছুটা হয়ে এসছে, হয়েছে কি? আমরা কি একটু টেস্ট করতে পারি? তাহলে একটু নিয়ে দেন। না বললেই নয়, এটা কিন্তু একেবারেই গায়ে তৈরি গুড়, খুবই মিষ্টি। দর্শক, এই সেই কাঙ্ক্ষিত ভাপা পিঠা আমরা এখন ভাঙতে যাচ্ছি এবং একটু টেস্টও করতে যাচ্ছি। খালাম্মা, আপনাকে দিয়ে শুরু করি।
আচ্ছা।
আপু, আপনিও একটু নেবেন।
খাওয়া যাক সেই জাতাই পিসা চাল থেকে পাওয়া ভাপা পিঠা। হুম, খালাম্মা বলেন কেমন লাগছে?
ভালো লাগছে শোনার।
খুবই মজা। দর্শক, পিঠা যে খুব মজা ছিল এটা কিন্তু বলাই বাহুল্য। পিঠা খাওয়া তো চলতে থাকবে এই উৎসব যতক্ষণ পর্যন্ত আছে, কিন্তু এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই এবং ধন্যবাদ জানাই এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য। দীপ্ত কৃষির আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আমি নূরে জান্নাত, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। আগামী পর্বে আবারও কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকুন।